আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি আমাদের কবুতরগুলোকে খুঁজে পাচ্ছিলাম না, মানে সকালবেলা ছেড়ে দিয়েছি, তারপরে হচ্ছে দুপুর টাইমে আসছি। মানে মুরগিগুলোকে এখন এই সময় ছাড়লে ভালো হয়, ওরা রোদ্রের মধ্যে সুন্দরভাবে মানে শরীরটা রোদ খাওয়াতে পারে, শুয়ে থাকে রোদের মধ্যে। তো এই সময় এসে দেখি কবুতরগুলো পাচ্ছি না, মানে কোনো গাছেও দেখতেছিলাম না, কোনো চালেও দেখতেছিলাম না।
খাবারগুলো হাঁসের দিয়ে
এরপরে আমি একটু খোঁজাখুঁজি করার পরে ওর ঘরের ভিতরে খাবার দিয়ে তারপর মুরগিগুলোকে খাবার দিতেছিলাম।
ওই যে ওইখানে থুয়ে যাও, ওই যে ওইখানে দিয়ে, ওইখানে দিয়ে, সামনে দিয়ে,
তো ওদের জন্য কিছু খাবার নিয়ে আসছি ঘর থেকেও, মানে ভাত নিয়ে আসছিলাম, লেবু চটকিয়ে রস দিয়ে নিয়ে আসছিলাম, কারণ হচ্ছে আমাদের হাঁসগুলো ওদের মুখের রুচি একদমই নাই।
মানে থুয়ে আসো, থুয়ে আসো নিচে। হ্যাঁ, পড়ো।
তো হাঁস দুইটাকে এই লেবু এবং ভাত আটা দিয়ে তারপরে শক্ত করে একটা খাবার বানিয়ে ওর মুখে দিয়ে খাওয়াই দিব, যাতে করে ওর ভিতরে ভিটামিন সিটা ঢোকে এবং ওর রুচিটা বেড়ে যায়। তো এদিক দিয়ে আবার দেখি আমাদের এই যে মুরগিটা ডাক পড়তেছে কয়দিন ধরে দেখতেছিলাম, আর ওর নাক মুখ কিন্তু অনেক লাল হয়েছে। ওই সম্ভবত ডিম পারবে, হয়তো 4-5 দিন সময় লাগতে পারে বা এর কমও লাগতে পারে। ওই কিন্তু সম্রাটবাবুর সাথে দুইবার ক্রসিং হয়েছিল, আজকেও হয়েছিল।
বারবার এমন করো কেন?
তো আমি আবার কেটে দিয়েছিলাম, ভিডিওতে দেখাই নেই। আপনারা কিছু লোক আছে মানে উল্টাপুল্টা কমেন্ট করে, তো বিভ্রান্ত করে, তো তার জন্য আমি ওই অংশটা বাদ দিয়ে দিয়েছি। তো এই যে দেখেন আমাদের সম্রাট বাবু, আর আমাদের সম্রাট বাবুকে যেই ধরনের খাবারগুলো আমি খাওয়াই থাকি, তো ওই খাবারের নাম হচ্ছে মানে গমের ভুসি, মোটা ভুসিটা দিই, আর হচ্ছে মানে ভুট্টার যে আটার মতন একটা পাউডার আছে ওইটা মানে একদম মিহি গুঁড়া, ওইটা একসাথে মিশিয়ে তারপরে পানি দিয়ে দেই। ওই দুইটা খাবারই ওদের দেই। আর এটা শুনি হালকা পানি দেই যাতে করে ওই খেতে সুবিধা হয়। ওর ঘরের ভিতরে দিয়ে রাখি, তখন ওই খাবারটা খায়, একা একা নিরিবিলি আস্তে আস্তে সব খেয়ে ফেলে। তো তার জন্য কিন্তু ওর কিন্তু কোনো সমস্যা না, ওর কিন্তু শরীরের লোমগুলো সঠিকভাবে বাড়তাছে আর ওর ওজনটাও সঠিকভাবেই আছে। আর ওই কিন্তু হেলদি, অনেকটাই হেলদি বলা চলে। তো দেখি আমাদের এই মোরগটা আর কি কতটা বড় করতে পারি। আর এদিক দিয়ে তো আমি আমাদের মুরগি কবুতরের জন্য অপেক্ষা করতেছিলাম যে ঘরে খাবার দিয়েছি, কখন বা যদি হঠাৎ করে চলে আসে। তো আমি অপেক্ষা করছি, কিন্তু আজকে আপনাদেরকে কবুতরের ভিডিওটা দেখাতে পারলাম না, ওরা কোথায় জানি চলে গেছে হয়তো অনেক দূরে।
কেন সোজা করো,
আর এদিক দিয়ে আমাদের গাছগুলো দেখতেছিলাম, লেবু গাছে কিন্তু নতুন পাতা দিয়েছে। তো এই লেবু গাছগুলো আমার ছাদের মধ্যে ছিল, ঢাকায় ছাদের মধ্যে টপে, তখন কিন্তু লেবু হতো প্রায় 25টা 30টার মধ্যে করে লেবু হতো। কিন্তু গ্রামে আসার পরে গাছটা মাটিতে রোপণ করলাম, অথচ একটা লেবুও পেলাম না। তো দেখি এই বছর লেবু দেয় কি না, আর কখনই বা দিবে। লেবুর মানে সিজন কিন্তু চলে গেল প্রায়, শীতের মধ্যে কিন্তু ফুল আসে, এখন নতুন পাতা ছেড়ে দিয়েছে, ফুল কিন্তু ওইরকম একটা আসে নাই। জানুয়ারি ফেব্রুয়ারির দিক দিয়ে লেবু কমলা এগুলোতে ফুল আসে কিন্তু।
ছেড়ে দাও, আবার দ্বিতীয়টা ছেড়ে দাও।
এই সময় আবার মানে লেবুগুলো পাড়াও যায়। তো এই দেখেন আমাদের হাঁসগুলো কিন্তু পানির মধ্যে এসে বসে রয়েছে। ওদেরকে আমি ছাড়ছি, তো ছাড়ার পরে ওদের আমি খাবারটা খাওয়াই দিই নাই, ওরা দেখি পাতা খায় গাছের। তো এই দিকটা দেখেন গাছ, আমার ওই তো একটা পেঁপে গাছ। তো ওই পেঁপে গাছটার পেঁপে কেমন হবে খেতে, সুস্বাদু কেমন হবে এখনও জানি না। আর এই পাশটার মধ্যে আমি টমেটো গাছও দিয়েছি বেশ কিছু, 4-5টার মতো টমেটো গাছ দিয়েছি। আর মরিচ গাছ দিয়েছি 2টা। আর আমার আগের যে সুইট লেমন গাছগুলো আছে ওগুলাতে এখন কোনো ফল দিচ্ছে না, কিন্তু ঢাকায় থাকতে আমার সুইট লেমনগুলোয় অনেক ফল দিত, অনেক সুন্দর লাগতো। আমার অনেক পছন্দ সুইট লেমন, চাইনিজ কমলা, এই দুইটা গাছ আমার শখের। এবং আমড়াটাও শখের ছিল, পেয়ারা এগুলো এনেছিলাম আমি 200 টাকা করে কলম কাটা চারা, তারপর বালতিতে রোপণ করেছি। তো আমাদের সম্রাটবাবু কিন্তু হাঁটাহাঁটি করতেছে, পায়চারি করতেছে। ও সম্রাটবাবুর জন্য খুব তাড়াতাড়ি আমি মুরগি কেনার ব্যবস্থা করব। আর মুরগিগুলো আমি হয়তো ওইরকম বড় মুরগি পেতেও নাও পেতে পারি, কারণ হচ্ছে যেগুলো বিক্রি করে ওগুলো সম্ভবত 1 মাস 2 মাস এরকম সর্বোচ্চ হয় বয়স।
ময়লা পানির মধ্যে হাত দিলি কে? কি? হ্যাঁ, কি করে? পচা খায়,
তো ওগুলোকে আবার পালতে হবে।
পচা দি
তো আমাদের গ্রামে আবার অনেকের মুরগি অসুস্থ হয়ে গেছে, মানে এটা এমন ভাইরাস, মানে এক বাড়িতে হলে সবার বাড়িতে ছড়িয়ে যায়।
বাজি করে খায়। আমি রোজা রাখছি।
তো আমাদেরও কিন্তু 2-3টা মুরগি কেটে ফেলছি, রাজা বাবুরে, তারপরে হচ্ছে আমাদের সুন্দরী রে, তারপর আবার বাহাদুরকে কেটে ফেলছি, মায়াবতীকে কেটে ফেলছি।
মোলার গন্ধ কয়।
অনেকগুলো মুরগি আমার কাটা হয়ে গেছে। তো তার জন্য চাচ্ছিলাম একটু দেরি করে মুরগিগুলো আনবো, এখন আনবো না আপাতত। তো দেখেন আমাদের এই যে জলপরি, মানে আমাদের হাঁসগুলো কিন্তু ডিম পারবে সামনে, তার জন্য কিন্তু ওরা পাতা খেতে চাচ্ছে। দেখি আমাদের কাঁঠাল গাছের পাতাগুলো ওই ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল, মানে আমাদের সম্রাটবাবু যে খাচ্ছে ওইটা দেখে হয়তো ওইও চলে আসছে। তারপরে আমি কলা গাছের পাতা এনে দিয়েছিলাম, তো হাতটা যখন দিয়েছি ওগুলো ওরকম একটা খায় নাই। আর বৃষ্টির মধ্যে কিন্তু হাঁসগুলোর ভালো হবে, কারণ এই জায়গাটা শামুক আসে, ছোট ছোট শামুক ওঠে মাটি থেকে। তো ওগুলো আবার ওই যে আমাদের জলপরি হাঁসগুলো ওরা খেতে পারবে। এই দেখেন কি সুন্দর করে ওরা লাফ দেয়, লাফ দিয়ে আবার পাতাটা খায়। মানে তখন মনে করছিলাম যে ওর ঠোঁটটা পুরো একদম রাজহাঁসের মতো, আলাদা একটা অংশ মনে হচ্ছিল শক্ত। তো ওরা একসাথেই আছে। আর আজকে আমি ওদেরকে ছেড়ে রাখছি বেশ কিছুক্ষণ, কারণ আমি এখানে বসেছিলাম। আর যখন ওদেরকে ছেড়ে রাখি তখন কিন্তু ওরা হাঁটাহাঁটি করে, এটা দেখতে ভালো লাগে। আর সব সময় ছেড়ে রাখতে পারি না, কারণ এই বাসায় এখন আমি আর থাকি না, তো একটু ভয় থাকে। তো ভয়ের জন্যই আমি মূলত এখানে ছেড়ে রাখি না, আটকিয়ে রেখে যাই।
তো এই জায়গাটা যদি ভিজা থাকতো তাহলে হয়তো ওরা অনেক বেশি খাবার পেত। ময়লা, হাঁস কিন্তু ময়লা কাদা এগুলোর ভিতর থেকে কেঁচো শামুক এগুলো সংগ্রহ করে খায়, ওদের এটাই পছন্দ। আমি একটু পাতা দিয়েছিলাম, কলা পাতা ছোট ছোট করে, তারপরে ওগুলা দেখি দু একটা খেয়েছিল, তারপরে আর খায় নাই। আর আমাদের সম্রাটবাবুর সঙ্গীরা কেটে ফেলতে হলো, এখনও একা হয়ে গেছে অনেকটাই। আর একা যেহেতু থাকে তার জন্য কিন্তু একটু তুলনামূলক খাবারটা কম খায়। আর ওই দুইটা যখন ছিল একে অপরকে দেখে খাবারটা আরও বেশি খেত, তখন কিন্তু সম্রাটবাবুর ওজনটাও মনে হয় বেশি হয়ে যেত যদি দুইজন থাকতো। আর এখন একটু কম খায়, তাও ওজনটা নিয়ন্ত্রণে আছে, লাফ দিয়ে ওর ঘরে উঠতে পারে। এই যে দেখেন সম্রাটবাবু কি করতেছে, ওই পানি থেকে আবার পাতা খাচ্ছিল। এই যে দেখেন পানিও খায় পাতাও খায়। আর এটা দেখে আমাদের ওই যে হাঁসগুলো চলে যাচ্ছে, মানে ওরাও পাতা খেতে চাইছিল। এই যে দেখেন, কিন্তু ওইরকম একটা খায় না। তার জন্য আমি ওকে কি করি, বিকালবেলা ওকে আটা, তারপরে ভুট্টার ভুসি এগুলো শক্ত করে হালকা মেখে তারপরে ওর মুখে দিয়ে তারপর ওকে খাওয়াই দিই, যাতে রাতের বেলা অন্তত পেটে একটু খাবার থাকে, দানা পানি। সারাদিন ওরা নিজে থেকে ইচ্ছা করে যতটুকু খায়। এভাবে কয়েকদিন পালবো, এরপর তো আমরা ওদেরকে আর রাখবোই না। তো দেখেন সম্রাট বাবু আর হচ্ছে বাহাদুর নিয়ে কত বড় আমরা একটা ভিডিও বানিয়েছিলাম যে ওদের ভোট দিয়েছিলাম, অথচ দেখেন আমাদের বাহাদুর কিন্তু চলেই গেল খুব তাড়াতাড়ি। মানে আমি কখনো ভাবি নাই বাহাদুর এত তাড়াতাড়ি মানে চলে যাবে আমাদের কাছ থেকে। তো চাইলেও এখন বাহাদুরকে আর দেখতে পাচ্ছি না, হয়তো পিসের ভিডিওতে আছে কিন্তু বাস্তবে হয়তো বাহাদুর নাই। আর বাহাদুরের নামটাও আমার অনেক পছন্দের একটা নাম ছিল কিন্তু। এই যে দেখেন একটু একটু কিন্তু আমাদের এই হাঁসটা কিন্তু খাবার খাচ্ছে। আর এই হাঁসটাই কিন্তু একটা ডিম পারছিল, পরশু দিন একটা ডিম পারছিল। তো এই ডিম পাড়ার জন্যই ওকে রেখে দিয়েছি। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।